নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম West Bengal traffic police new rules, অর্থাৎ ট্রাফিক পুলিশের যে সমস্ত আইন কানুনগুলো আছে তো সেই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব। যদি আপনার একটা বাইক থাকে বা স্কুটি থাকে বা কার থাকে, তবে সেক্ষেত্রে আপনার এই আইন কানুনগুলো জানা অত্যন্ত আবশ্যক। কারণ আজকে আমার সঙ্গে একটি ঘটনা ঘটে গেছে, যেখানে আমার বন্ধু আর দুজনে মিলে এক জায়গায় যাচ্ছিলাম। তো সেখানে আমাদের ট্রাফিক পুলিশ কি করে, আমাদের গাড়ির নাম্বার প্লেটের ছবি তুলে নিয়ে আমাদেরকে মোবাইলের মাধ্যমে, অর্থাৎ রেজিস্টার মোবাইল নাম্বারে ই চালান পাঠায়, ঠিক আছে। যেখানে আমার বন্ধুর হেলমেট ছিল না, আমার সমস্ত কিছুই ভ্যালিড ছিল, অর্থাৎ আমার পলিউশন ঠিক ছিল, ড্রাইভিং লাইসেন্স ঠিক ছিল, ড্রাইভিং লাইসেন্সও এক্সপায়ার হয়নি, এছাড়া আমার হেলমেট ছিল, আমি রেকলেস ড্রাইভিং করিনি, ওভারলোডিং ছিল না, তারপরেও আমাকে এই ফাইন দিয়ে দিল, অর্থাৎ ই চালান দিয়ে দিল। কারণটা হচ্ছে গিয়ে আমার বন্ধুর হেলমেট ছিল না, ঠিক আছে। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম আপনাদের সঙ্গে ঘটে থাকে, তো ই চালান আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে পে করবেন আরটিও অফিসে না গিয়ে, এবং সেই সঙ্গে আপনার গাড়ির সমস্ত ডিটেলস, ঠিক আছে, কিভাবে চেক করবেন, আপনার গাড়ির ফিটনেস এক্সপায়ার হয়েছে কিনা, বা আপনার পলিউশন ফেল হয়েছে কিনা, ইন্স্যুরেন্স ফেল হয়েছে কিনা, এই সমস্ত গোটা ডিটেলস জানার জন্য এবং ই চালান কিভাবে আপনারা অনলাইনে পে করবেন ঘরে বসেই, কোথাও না গিয়ে, অনলাইনের দোকানে না গিয়ে, এক্সট্রা পে না করে, আরটিও অফিসে না গিয়ে, তো গোটা বিষয় বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। এবং কোন ফাইনে কত টাকা করে কাটা হচ্ছে এবং কোথায় গিয়ে আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করে কিভাবে আপনারা ই চালান কাটবেন বা আপনারা চালানটা দিবেন, তো সমস্ত গোটা বিষয় জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি ওয়েস্ট বেঙ্গল ট্রাফিক পুলিশ ওয়েবসাইটে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সার্চ করবেন ট্রাফিক অফেন্স অ্যান্ড পেনাল্টিস, ঠিক আছে। গুগলে গিয়ে সার্চ করলে আপনারা সরাসরি সর্বপ্রথম যে সাইটটি পাবেন সেখানে ভিজিট করবেন, তারপরেই আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে offence and penalties under motor vehicles act উনিশশো অষ্টআশি read with motor vehicles amendment act দুই হাজার উনিশ, ঠিক আছে। তো এখানে আমরা নোটিফিকেশন নাম্বার দেখতে পাচ্ছি এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি transport department government of West Bengal. তো এখানে শিডিউল দুয়ে বলা আছে সমস্ত ডিটেলস। তো সিরিয়াল নাম্বার এক থেকে আপনারা এখানে দেখতে পাবেন মোট ছাব্বিশটা পেনাল্টিস আছে, আর প্রত্যেকটা পেনাল্টিসের জন্য আলাদা আলাদা করে কি করে ফাইন নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো আমার হেলমেট ছিল না যেহেতু, ঠিক আছে, ড্রাইভিং যদি ডেঞ্জারাসলি হয় তবে সেক্ষেত্রে আমাদের আলোচনা করা আছে একশো চুরাশি নাম্বার সেকশনে এখানে পাঁচ হাজার টাকা ফাইন দিতে হচ্ছে। টোটাল আমাদের এখানে আবার দেখতে পাচ্ছি দশ হাজার, ঠিক আছে। উপরে আমরা যদি দেখি ফার্স্ট অফেন্স এবং সেকেন্ড অফেন্স, প্রথম প্রথমে আমাদের পাঁচ হাজার টাকা নিচ্ছে, আবার দ্বিতীয়বার যদি একই ভুল করি তাহলে সেক্ষেত্রে আমাদের দশ হাজার টাকা। তো এরকম করে অনেকগুলো ফাইন এখানে আছে। তো আমার হচ্ছে গিয়ে যেহেতু হেলমেট ছিল না আমার বন্ধুর, তো সেখানে কিন্তু আমাদের কত টাকা দিতে হচ্ছে, এক হাজার টাকা ফাইন দিতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো ফাইন আছে, ঠিক আছে, আপনারা একটু দেখে নেবেন, আমি এখানে বিশেষ আলোচনা করছি না আর। তো এবারে বিষয়টা হচ্ছে যে আমার চালানটা সঙ্গে সঙ্গে আসেনি, ঠিক আছে। আমি একটা কাজে গেছিলাম, তো সেখানে আমার বন্ধু গেছিল, কিন্তু তার হেলমেট ছিল না। তার হেলমেট না থাকার কারণে কিন্তু এই ফাইনটা কাটা হয়। দেখতেই পাচ্ছেন এ চালান, এই চালান নাম্বার দেখতে পাচ্ছেন, has been issued against your vehicle number. এখানে আমার গাড়ির নাম্বার, নাম্বার প্লেটটা দেওয়া আছে দুই হাজার চব্বিশ সাত তিরিশ, অর্থাৎ আজকের ডেটে দুইটা আটচল্লিশ বেজে এই আমার চালানটা কাটা হয়েছে। তো এখন এখানে ক্লিক করে কিন্তু আমি সরাসরি আমার চালানটা দিতে পারি, অথবা আমি কি করতে পারি, আমি এই জায়গাটায় এই যে আমাদের অফিসিয়াল সাইট পরিবহন সেবা, এখানে চলে আসতে পারি। এখানে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন সার্ভিস বলে একটি অপশন রয়েছে। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করলে আপনারা সমস্ত সার্ভিসগুলো পাচ্ছেন। Vehicle related service, permit related service, driving licence related service, যদি ড্রাইভিং লাইসেন্সের কোনো রকম ইস্যু থাকে বা দরকার হয় তাহলে এখান থেকে সার্ভিস পেয়ে যাচ্ছেন। চেকপোস্ট ট্যাক্স এখান থেকে দিতে পারছেন, অনেকগুলো রয়েছে। তো আমার হচ্ছে গিয়ে ই চালান যেহেতু, তো আমি ই চালানে ক্লিক করব। ই চালানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটি সাইট চলে আসবে, ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা গেট চালান ডিটেলসে ক্লিক করবেন। তো গেট চালান ডিটেলসে ক্লিক করার পর ভেহিকেল নাম্বার এখানে আপনারা দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে challan details, vehicle number, vehicle number দিয়ে আর ক্যাপচা কোড দিয়ে গেট ডিটেলসে ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে চালানটা দেখাবে। তো আমি আমার গাড়ির নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা এখানে আমি ক্যাপচা কোডটা বসিয়ে দিচ্ছি, স্মল লেটারের N T R three D F, এই কথাটি বসিয়ে দিয়ে গেট ডিটেলসে ক্লিক করব। তো গেট ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমার চালান দেখাবে, অর্থাৎ একটা আমার মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটা বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবো। এখন সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নামে, এখানে বাইক ওনারের নামে এই চালানটা চলে এসছে। দেখতে পাচ্ছেন পেন্ডিং আছে স্ট্যাটাস, আর অ্যামাউন্ট হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা অ্যামাউন্ট। এখন আমি পে নাওতে যদি ক্লিক করি তাহলে আমি কিন্তু এখান থেকে চালানটা খুব ইজিলি দিতে পারবো আরটিও অফিসে না গিয়েই, ঠিক আছে। তো এখন আমাকে কি করতে হবে, অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। এখানে সব কিছু সিলেক্ট করা আছে, পেমেন্ট ডিটেলস, পেমেন্ট আইডি বলা আছে, অ্যামাউন্ট বলা আছে, সিলেক্ট পেমেন্ট গেটওয়ে। তো এখানে আমাদের জিআরআইপিএস, ঠিক আছে, সিলেক্ট করে I accept terms and condition এখানে সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি please wait processing, don't refresh or close the browser, ঠিক আছে। তো এখানে আমাদের ওয়েট করতে বলা হচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই চালানটা দিতে পারছি অনলাইনের মাধ্যমে, কোথাও না গিয়েই। এরপরে বন্ধুরা আমরা দেখে নিব যে আমাদের পরিবহন সেবা যে ওয়েবসাইটটি আছে সেখান থেকে আমাদের গাড়ির সমস্ত ডিটেলস, অর্থাৎ ইন্স্যুরেন্স ফেল হয়ে গেছে কিনা, পলিউশন ফেল হয়েছে কিনা, ড্রাইভিং লাইসেন্স এক্সপায়ার হয়েছে কিনা, ঠিক আছে, ফিটনেস এক্সপায়ার হয়েছে কিনা, সমস্ত ডিটেলস দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের কি করতে হবে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে গাড়ির সমস্ত ডিটেলস চলে এসছে, ঠিক আছে। তো আমরা এখানে কি করব, টিকে ভেরিফাই অ্যান্ড চেকড আমরা একটু দেখে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের spot fine, spot fine traffic West Bengal police, ঠিক আছে, হেড অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারে আমার এক হাজার টাকা পে হচ্ছে। এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে পেমেন্ট মেথড, আমি পেমেন্ট মেথড এখান থেকে সিলেক্ট করব S B I e pay, pay through payment gateway bank. আচ্ছা, এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাংক থেকে আমি দেখি নেক্সটে ক্লিক করি। এরপরে নেক্সটে ক্লিক করার পর your transaction has been proceed, please note the following details for further reference. তো আমার মোবাইলে একটি এস এম এস চলে এসছে, আমি এস এম এসটা দেখে নিব। তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখন ইউপিআই এর মাধ্যমে আমরা ট্রানজ্যাকশনটা দিতে পারছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এসবিআই ই পে, তো এখানে গুগল পে, ফোনপে সবটাই আছে। তো আমরা এখান থেকে চুজ করে নিব, ইউপিআই কিউআর কোডটা আমরা নিয়ে নিব, এন্টার ইউপিআই আইডি। এখানে যদি পে নাওতে ক্লিক করি আমরা, পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের নতুন ইন্টারফেস আসতে চলেছে। তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি কিউআর কোড চলে এসেছে। এবার এটাতে এটাকে স্ক্যান করে আমরা পেমেন্টটা খুব সহজেই করতে পারবো, ঠিক আছে। তো আমরা পেমেন্টটা করে দিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেল, ঠিক আছে। এবারে আমাদের চেক করে নিব, দেখি কি দেখাচ্ছে এখানে। তো বন্ধুরা, এখানে মেসেজ চলে এসছে পেমেন্ট সাকসেসফুল, ঠিক আছে। এখন ডাউনলোড করতে পারি আমাদের পেমেন্ট ডিটেলস। তো এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি চালান পিডিএফ, বা ভিউ চালান ডিটেলসেও ক্লিক করে আমরা দেখে নিতে পারি। তো এখানে আমরা স্ট্যাটাস সাকসেস দেখতে পাচ্ছি, amount challan payment has been received successfully. তো বন্ধুরা, এইভাবে আমরা চালানটা দিতে পারি খুব সহজেই অনলাইনে ঘরে বসে। এবার যদি আপনারা গাড়ির ডিটেলস জানতে চান তাহলে এখানে গাড়ির নাম্বার প্লেটটা বসিয়ে দিয়ে পিনকোডটা বসিয়ে দিয়ে গেট আরটিও ডিটেলসে ক্লিক করলেই আপনারা কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা হেল্পফুল বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তীতে কেউ সমস্যার সম্মুখীন না হয় এবং সমস্যায় পড়লে পরে তারা কীভাবে সমস্যার সমাধান করবে সেই বিষয় সম্পর্কে অবগত করার জন্য অবশ্যই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অবশ্যই এই ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।